ঘাড়ে ব্যথার থেকে আমার হাত কাল করে নিয়ে যেত, আমার কিছু খাইতে পারতাম না, এবং কি কিছু খাইতে গেলে কষ্ট হইতো, গা উঁচা নিচা করতে গেলে কষ্ট হইতো, তারপরে ঘুরাইতে পারতাম না, আমি শুইতে পারতাম না। বিশের থেকে পঁচিশ দিন আমি টোটালি ঘুমাইতে পারি না রাত্রিতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahidul Islam, senior physiotherapist, life care physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমার সামনে আমাদের সম্মানিত পেশেন্ট বসে আছেন। উনি দীর্ঘদিন ঘাড় ব্যথায় ভুগছিলেন, বিভিন্ন ডক্টর দেখিয়েছেন, বিভিন্ন মেডিসিন খেয়েছেন, ওইভাবে উনি আশানুরূপভাবে ফলাফল পাননি। এরপরে ফিজিওথেরাপি চিকিৎসার জন্য আমাদের লাইফ কেয়ার ফিজিওথেরাপি সেন্টার আসেন। তো উনি সেশন কমপ্লিট করেন। তো চলুন আমরা রোগীর কাছ থেকে শুনে আসি এই বিশ সেশন শেষে ওনার কি অবস্থা। আপনি আমাদের এখানে আসছিলেন, কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি দীর্ঘ অনেক দিন অসুস্থ ছিলাম, ঘাড়ে ব্যথার থেকে আমার হাত কাল করে নিয়ে যেত, আমার কিছু খাইতে পারতাম না, এবং কি কিছু খাইতে গেলে কষ্ট হইতো, গা উঁচা নিচা করতে গেলে কষ্ট হইতো, তারপরে ঘুরাইতে পারতাম না, আমি শুইতে পারতাম না। বিশের থেকে পঁচিশ দিন আমি টোটালি ঘুমাইতে পারি না রাত্রিতে। আবার পরবর্তীতে মনে করেন আমি ট্রিটমেন্ট তো অনেকবার নিছি, অনেক জায়গা থেকেই নিছি। বিশের থেকে পঁচিশ দিন থেরাপি নিয়ে আমি সুস্থ।
এখন কি আপনি যে আগে ঘুমাতে পারতেন না বলছেন, বা হাত দিয়ে খাবার খেতে কষ্ট হতো, এখন কি সেই কষ্টগুলো হয় আপনার?
না না না, আমার এখন কোনো কষ্ট নাই, এখন কষ্ট না, আমি সব কিছুই করতে পারি এখন।
সবকিছু গা ঘোরাতে, ডান এবং ঘোরাতে পারেন?
আমি সব পারি, এই যে ঘুরেইতেছি এখন, আমার এখন না কোনো ব্যথা নাই।
কোনো ব্যথা নাই? তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন ঘাড়ে ব্যথায় ভুগছিলাম, তা আমি সুস্থ। আমার মতো যারা ঘাড় ব্যথায় ভুগতেছে, বিভিন্ন ব্যথায় ভুগতেছেন, তারা সকলেই লাইফ কেয়ার ফিজিওথেরাপি সেন্টারে এসে সেবা নিয়ে দেখতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।